নমস্কার, দেখছেন এনএন বার্তা। গিরি মেমোরিয়াল ট্রাস্টের পরিচালনায় প্রতি বছরের মতো এবছরও কাঁচরাপাড়া চার নম্বর কুলিয়া রোড সংলগ্ন বাইশ নম্বর বাস স্ট্যান্ডে অনুষ্ঠিত হল ছট ব্রতী মহিলাদের ছট পুজোর সামগ্রী বিতরণ অনুষ্ঠান। গিরি মেমোরিয়াল ট্রাস্টের কর্ণধার রামাশঙ্কর গিরি প্রতিটি বছরই আজকের দিনে নতুন শাড়ি, নতুন গামছা, ফল সহ আরও অনেক কিছু ছটব্রতী মহিলাদের হাতে তুলে দেন। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী সহ অন্যান্য ব্যক্তিত্ববর্গেরা। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
না, যারা ছট পুজো করে তাদের অনেকই দুষ্ট মানুষ, গরিব মানুষ, তারা তাদের ক্ষমতা হয় না সেটা করার। তো আমরা চেষ্টা করি যাতে এইবার একটা ডালা সিস্টেম করেছি, যাতে একটা ছোট গরিব মানুষ অন্তত পুজোটা করতে পারবে। তার মধ্যে একটা শাড়ি থাকছে, আর কলা, কলার কাঁদি, আখ, নারকেল, বাতাবি লেবু, গামছা আর ঝুড়ি।
এবছর কতজনকে দিচ্ছেন? মানে সংখ্যা বেড়েছে নাকি কমেছে?
সংখ্যা অনেক বেড়েছে। এই বছর যারা পুজো করে তাদের প্রায় সাড়ে সাতশো থেকে আটশো মতন তারা নেয়। আর এমনি জেনারেল যারা পুজো করে না তারা প্রায় অ্যাপ্রক্স ওয়ান থাউজেন্ড।
সকলকে বার্তা কি দেবেন এই ছট পুজোয়?
না, ছট পুজোর বার্তা কি, সবাইকে মা সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই কামনা।